আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মিসবাহ জামাল। আজ মঙ্গলবার সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। আজ রাতেই লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন খালেদা জিয়া। অবসান হচ্ছে মা ছেলের সাক্ষাতের দীর্ঘ প্রতীক্ষার। বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দেশকে দুর্বল করার ষড়যন্ত্র ছিল বিডিআর বিদ্রোহ, বলেছেন তদন্ত কমিশন প্রধান। ব্রিটিশ নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে অভিযুক্ত টিউলিপ সিদ্দিকের আত্মসমর্পণ। বাংলাদেশের একাংশ সহ নেপালে সাত এক মাত্রার ভূমিকম্প, কাঁপল ভারত, ভুটান ও চীন। হারের বৃত্তে বন্দী ঢাকা, টানা পঞ্চম জয় তুলে নিয়েছে রংপুর। চাপের মুখে কানাডার প্রধানমন্ত্রীর পদত্যাগের ঘোষণা। এ ছিল আজকের প্রধান প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Misbah Jamal সবাইকে আবারও সংবাদে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাতে চিকিৎসার জন্য লন্ডন পাড়ি জমাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার আট জানুয়ারি বাংলাদেশ সময় সকাল দশটায় যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে তাঁকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি অবতরণ করবে। লন্ডনে ভিআইপি প্রোটোকলে পাবেন তিনি। এদিকে বেগম খালেদা জিয়া দেশ ছাড়ার একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি লিখেছেন, আমি উনার সাথে সৌজন্যে সাক্ষাতের সময় উনার স্বাস্থ্যের কথা, হাসিনা শাসনামলের দুঃসময়ের কথা জানতে চাই। লক্ষ্য করি তিনি একবারও শেখ হাসিনার নাম নিচ্ছেন না। অবশেষে সরাসরি জানতে চাই, এত সাফার করলেন, শেখ হাসিনার উপর রাগ লাগে না আপনার? তিনি একটু নীরব থাকেন, তারপর ম্লান কণ্ঠে বলেন, রাগ করে কি করব? বলেন, আল্লাহর কাছে বলি। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার সাংবাদিকদের একথা জানিয়েছেন। প্রেস সচিব বলেন, রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর সংস্কার বেশি চাইলে আরও ছয় মাস সময় দিতে হবে।
তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ফ ম ফজলুর রহমান বলেছেন, বিডিআর বিদ্রোহ কোনো দাবি আদায়ের নয়, দেশকে দুর্বল করা ষড়যন্ত্র ছিল এটি। গতকাল ছয় জানুয়ারি রাজধানীর রাওয়া কনভেনশন সেন্টারে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। পনেরো বছর আগে রক্তে রঞ্জিত হয় তৎকালীন বিডিআর সদর দপ্তর। দুই দিনে পিলখানায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন। ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়ে বেঁচে ফেরেন পঞ্চান্ন জন। এখনও বয়ে বেড়ানো দগদগে ক্ষত ক্ষোভের স্ফুলিঙ্গ হয়ে চোখে মুখে ফুটে ওঠে তাদের স্মৃতিচারণে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করতে অনুমতি দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আগামী সপ্তাহে তাদের বিরুদ্ধে তদন্ত কাজ শুরু করবে সুপ্রিম কোর্টের জুডিশিয়াল কাউন্সিল। সোমবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট প্রশাসনের পক্ষ থেকে দেয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুসরণ করে রাষ্ট্রপতি এই নির্দেশনা দেন বলে জানা গেছে। তবে কতজন বিচারপতির বিরুদ্ধে তদন্তের অনুমতি মিলেছে সেই সংখ্যাটি নির্দিষ্ট করে বলেনি সুপ্রিম কোর্ট প্রশাসন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
British স্মৃতিমন্ত্রী আর্থিক খাতে দুর্নীতি মোকাবেলার দায়িত্বে থাকা এমপি টিউলিপ সিদ্দিক তার নিজের বিরুদ্ধে অভিযোগের ঘটনায় প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে আত্মসমর্পণ করেছেন। লন্ডনের সম্পত্তি ব্যবহারকে ঘিরে তার বিরুদ্ধে অভিযোগ ওঠে। সোমবার দশ নম্বর ডাউনিং স্ট্রিটে টিউলিপের আত্মসমর্পণের বিষয়টি নিশ্চিত করেছে। এ খবর দিয়েছে টেলিগ্রাফ। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে বলছে, লন্ডনে টিউলিপ সিদ্দিকের সম্পত্তি ঘিরে অভিযোগের ভিত্তিতে তিনি নিজেকে প্রধানমন্ত্রীর মন্ত্রীদের স্বার্থ সম্পর্কিত স্বাধীন উপদেষ্টার কাছে রেফার করেছেন। চলতি সপ্তাহে টিউলিপ সিদ্দিকী চীনে যাওয়ার জন্য ট্রেজারি প্রতিনিধি দলে যোগ দেওয়ারও কথা ছিল, কিন্তু নীতিশাস্ত্র উপদেষ্টার কাছে আত্মসমর্পণ করার কারণে তাকে ব্রিটেনেই থাকতে হচ্ছে। অভিযোগের বিষয়ে স্বাধীন উপদেষ্টাকে সহায়তা করার জন্য তাকে প্রয়োজন হবে। প্রধানমন্ত্রীকে মন্ত্রিত্বমূলক কোড কার্যকর করার পরামর্শ দেন এমন একজন স্যার লরি ম্যাগনান্স এখন লন্ডনে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুটি ফ্ল্যাট ব্যবহারের দাবিগুলো খতিয়ে দেখবেন। চার দিনের মাথায় ফের ভূমিকম্প কেঁপে উঠল বাংলাদেশ। আজ মঙ্গলবার সকাল সাতটা পাঁচ মিনিটে এ ভূকম্পন অনুভূত হয়, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ভূমিকম্পটি বাংলাদেশ ছাড়াও নেপাল, ভারত, ভুটান ও চীনে অনুভূত হয়েছে, তবে এর উৎপত্তিস্থল তিব্বত। এর আগে তিন জানুয়ারি শুক্রবার ঢাকা, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। এদিকে চীনের তিব্বতের ভূমিকম্পের ফলে মৃতের সংখ্যা লাফিয়ে বাড়ছে। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ভূমিকম্পে এখন পর্যন্ত তিপ্পান্ন জন নিহত হয়েছেন। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমও এ খবর জানিয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুসারে আজ মঙ্গলবার বেইজিংয়ের স্থানীয় সময় সকাল নটা পাঁচ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
বিপিএলের এবারের আসরের শুরু থেকেই আলোচনায় ঢাকা ক্যাপিটালস, কারণ দলটির মালিকানায় রয়েছেন ঢালিউড সুপারস্টার সাকিব খান। তবে এই চিত্রনায়কের বিপিএল যাত্রাটা ভালো হয়নি। টানা চার ম্যাচে হেরে পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে তার দল। চতুর্থ ম্যাচে রংপুর রাইডার্সের কাছে সাত উইকেটে হেরে ঢাকা ক্যাপিটালস। মঙ্গলবার সাত জানুয়ারি আগে ব্যাট করে রংপুরকে একশো বারো রানের সহজ দিয়েছিল ঢাকা। জবাব দিতে নেমে চল্লিশ বল এবং সাত উইকেট হাতে থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর। এতে টানা পঞ্চম জয় তুলে নিয়েছেন বসুন্ধরা গ্রুপের দলটি। সেই সঙ্গে দশ পয়েন্ট নিয়ে প্লে অফে এক পা দিয়ে রেখেছে সোহান সাইফুদ্দিনরা। অবশেষে চাপের মুখে কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। সোমবার ছয় জানুয়ারি এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। নয় বছর ধরে ক্ষমতায় থাকা জাস্টিন ট্রুডো বলেন, আমি ক্রমবর্ধমান চাপের মধ্যে লিবারেল পার্টির নেতা ও প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পরিকল্পনা নিয়েছি। দল নতুন নেতা নির্বাচন করার পর দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেব। এদিকে তার পদত্যাগের ঘোষণার প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, কানাডার জনগণ নিজের দেশকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে দেখতে চায়। আর এ বিষয়টি বুঝতে পেরেই পদত্যাগ করেছেন ট্রুডো। মঙ্গলবার সাত জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।